জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
শুরু হয়েছে কুরবানির মৌসুম। দেশের বিভিন্ন স্থানে এরই মধ্যে কুরবানির পশু কেনাবেচার হাট বসতে শুরু করেছে। সেসব হাটে গিয়ে কুরবানিদাতারা সাধ্যের মধ্যে খুঁজছেন পছন্দের পশুটি। পশু কুরবানির তালিকায় গরু, মহিষ, ছাগল, ভেড়া ও খাসি রয়েছে। এর বাইরে সামর্থ্যবানদের অনেকে উট এবং দুম্বা দিয়েও কুরবানি করেন। তবে দেশীয় সংস্কৃতিতে বেশিরভাগ কুরবানিদাতা সাধারণত গরুকেই কুরবানির পশু হিসেবে বেছে নেন। সে অনুযায়ী হাটগুলোয় গরু সরবরাহ বেশি থাকে। তবে হাটে হাজার হাজার গরুর মধ্য থেকে বেছে কোন গরুটি কেনা উচিত বা কেমন গরু কিনবেন সে বিষয়ে অনেকের নেই সম্যক ধারণা। বেশিরভাগ কোরবানিদাতা হাট থেকে গরু কেনার সময় মোটা তাজা গরুর প্রতি বেশি নজর দেন, হালকা পাতলা গরুর ধারে কাছেও ভিড়েন না। মোটা তাজা কুরবানির পশু কিনে অনেকে আত্মসম্মান বোধও করেন, এর জন্য বাড়তি দাম দিতেও কার্পণ্য করেন না। এ কারণে ব্যাপারীরাও বাধ্য হয়ে হাটে এ ধরনের গরুর সরবরাহ বাড়ানোর চেষ্টা করেন। অন্যদিকে পশু বিশেষজ্ঞরা বলছেন, মোটা তাজা নয়, কুরবানিকৃত পশু হতে হবে রুষ্টপুষ্ট। শরীয়ত অনুযায়ী এ পশুর বয়স হতে হবে গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর এবং ছাগল বা ভেড়ার ক্ষেত্রে কমপক্ষে এক বছর। আবার মোটা তাজা হলেও ক্ষতি নেই, তবে সে পশু হতে হবে বলবান এবং দুরন্ত এবং প্রাকৃতিক ও স্বাভাবিক খাদ্যে বেড়ে ওঠে। গরুর সবসময় তেজি ভাব থাকে। শারীরিক আকার ও গঠন যত মোটা এবং ওজন যতই হোক না কেন সেটি কখনোই হেলে বা ঢলে পড়বে না। বাঁধা অবস্থায় প্রায় জেনতেনভাবে ছুটতে চাইবে, ঘন ঘন লেজ নাড়াবে, হাঁক ডাকে জোরালো শব্দ হবে। এ দুরন্তপনার মধ্যেও পরক্ষণেই আবার সামনে রাখা খাদ্যে মুখ ডুবাবে। সামলাতে একাধিক লোকের প্রয়োজন হতে পারে। প্রাণীরোগ বিশেষজ্ঞদের মতে অবৈধ ওষুধ সেবন ও ইনজেকশন প্রয়োগের ফলে পশুর মাংসপেশির ফাঁকে পানি জমে অস্বাভাবিক মোটা হয়, শরীর হয়ে যায় থলথলে এবং দ্রুত সময়ে ওজন বাড়ে বিশ থেকে পঁচিশ কেজি। এসব ওষুধে পশুর শরীরে মারাত্মক বিষ ছড়িয়ে পড়ে, যা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই কুরবানি গরু কেনার আগে যাচাই বাছাই করে কিনুন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।